আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জানেন, আমার চাচাতো বোনের বিয়ে ঠিক হয়েছে।
ও হ্যাঁ, আমাকে বলেছে তোমার বাবা।
তাহলে তো ভালোই হবে।
কেন?
সবার সাথে দেখা হবে। জানেন, কতদিন সবাইকে একসাথে দেখি না। আমি না সবাইকে অনেক মিস করছি।
আচ্ছা, শুক্রবার তো আসতে দাও।
আমার না একটা ইচ্ছা আছে।
কি ইচ্ছা?
আমার চাচাতো বোনের বিয়েতে আমি বোরকা পরব না। প্রতিদিনই তো পরি, একদিন না পরলে কি হবে?
তুমি বোরকা ছাড়া আগামী শুক্রবার তোমার চাচাতো বোনের বিবাহের অনুষ্ঠানে যেতে চাচ্ছ?
হ্যাঁ, কেন নয়, বিশেষ একটা দিন।
তুমি বোরকা ছাড়া ঘর থেকে বের হতে পারবা না।
দেখেন, আমি বাহিরে বোরকা পরিধান করে বের হয়ে থাকি, এজন্য সর্বদা বোরকা পরে বের হতে হবে? আর আমি তো আপনার সাথে যাচ্ছি, আপনি কি আমাকে সন্দেহ করেন?
সন্দেহ করব কেন? আচ্ছা, আমি বাজারে যাচ্ছি।
কেন?
একটা জিনিস আনতে। আমি বাজারে গিয়ে একটা বল কিনে আনলাম, যে বলটা দেখলে মনে হবে একটা স্বর্ণের তৈরি বল। তারপর আমি বলটি নিয়ে বাসায় গেলাম।
এটা কি স্বর্ণের?
হ্যাঁ, এটা অনেক মূল্যবান। এটা ড্রয়িং রুমে ঝুলিয়ে রাখতে পারো।
আপনি কি বোকা! কেউ যদি এটা দেখে ফেলে এবং চুরি করে নেয়?
দুদিন ঝুলিয়ে রাখো, এরপরে না হয় আলমারিতে রেখে দিও।
আপনার মাথায় কি গোবর? যখন কেউ জেনে যাবে আমাদের কাছে স্বর্ণের বল আছে, তখন সে নিশ্চয় অন্যকে বলে দিবে। এরপর তারা সকলে মিলে ডাকাতি করতে আসতে পারে আমাদের বাড়িতে।
তুমি তো ভীষণ চালাক। তুমি স্বর্ণের বল আলমারিতে সুরক্ষিত করতে চাও, অথচ বোরকার ভিতর নিজেকে সুরক্ষিত করতে চাও না। তুমি কি জানো, তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি, সুতরাং তোমাকে আমি সুরক্ষিত করে রাখতে চাই। একটা দিন যদি তুমি বোরকা ছাড়া বের হও, প্রথম দিন তোমার উপর দুষ্টু লোকের বদনজর পড়বে। তারা তোমার সৌন্দর্যময় দেহের প্রতি লোভী হয়ে উঠবে। তার একদিন পরে সুযোগ বুঝে তোমার শ্রেষ্ঠ সম্পদের উপর আক্রমণ করে বসবে। তখন কি হবে বুঝতে পারছো?
সত্যিই কি আমি আপনার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ?
অবশ্যই, কেন নয়? হাদিসে আছে, উত্তম স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
আজ থেকে আল্লাহর পর্দার বিধান সঠিকভাবে পালন করবই ইনশাল্লাহ। আমি বুঝতে পারছি আমি আর কখনো বোরকা ছাড়া কোথাও বের হব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। তুমি কেঁদো না বলে স্ত্রীর চোখের পানি মুছে দিলাম।
প্রিয় দিনদার বোনেরা, আপনারা আপনাদের অর্থ ব্যাংকে আর স্বর্ণ সিন্ধুকে সুরক্ষিত রাখছেন, অথচ আপনার রূপ সৌন্দর্য হিসাব দ্বারা সুরক্ষিত করছেন না। আপনার কাছে কোনটা বেশি মূল্যবান? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।